অনেকেই ভয়ে মাদকাসক্তের লিস্টটা দিতে পারে না। তো আমি চাই যে কোনো না কোনোভাবে যেন আমার কাছে এটা পৌঁছে যায়। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেন একটি ছেলেও আর মানে মাদকাসক্ত সংখ্যা যেন না বাড়ে। দেশব্যাপী গ্রামীণ বাজার অবকাঠামো উন্নয়ন প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার সাবেক চেয়ারম্যান ২ নং নগরঘাটা ইউপি এবং সাবেক সভাপতি নগরঘাটা ইউনিয়ন বিএনপি, এবং রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী ২ নং নগরঘাটা ইউনিয়ন শাখার আমির সাহেব, এবং রয়েছেন আমার নগরঘাটা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান, এবং সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ সাইদুল আলম বাবলু, সভাপতি নগরঘাটা পুরান বাজার কমিটি, এবং উপস্থিত রয়েছেন নগরঘাটা ইউনিয়নের স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং যারা সকলের চেহারা দেখে আসলে সবাই বাবার মতোই মনে হচ্ছে, বাবার বয়সী হবেন ম্যাক্সিমাম। আর ভাই অনেকেই হয়তো ভাইয়ের সমতুল্য রয়েছেন, এবং আমার সামনে যারা উপবিষ্ট আছেন এবং আমার পাশে যারা উপবিষ্ট আছেন সুধীজন সকলকে আমার আন্তরিক সালাম জানাচ্ছি এবং সকলকে আমি এই জন্যই আন্তরিক ধন্যবাদও জানাচ্ছি, পাশাপাশি এরকম একটা সুন্দর আয়োজন করে আপনাদের সম্মুখে এসে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আমি আমার সভাপতি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আসলে, আমি মনে হয় খুব অল্প সময়ের মধ্যে ওনাকে বলছি অ্যারেঞ্জ করার জন্য, উনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অ্যারেঞ্জ করে আপনাদের সবাইকে এখানে নিয়ে আসতে পেরেছে, সেই জন্য ওনাকেও ধন্যবাদ, পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য সহযোগিতা করেছেন। তো আমি আসলে মানে কথা বলতে গিয়ে বলবো যে আপনাদের অনেক কিছু দাবি থাকে, আমরাও সে অনুযায়ী কাজ করি। আমাদের আসলে দায়িত্বটা হচ্ছে এখানে আসার পর জনগণের চাওয়াটাই চাহিদা হিসেবে নিয়ে কাজ করে যাওয়া। তো প্রথমেই হয়তো আমাকে সভাপতি সাহেব এই যে এখানকার যে বাজার, পুরান বাজার কেন নাম হলো সেই কাহিনীটা বলেন, শুনে আসলে মানে আসলে সবকিছুর একটা ঐতিহ্য থাকে। তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এই বাজারকে কিভাবে উন্নয়নের দিকে নিয়ে যায়। পাশাপাশি এই যে এরকম একটা সুন্দর বিল্ডিং আপনারা পেয়েছেন, যেটা তারাই যে বড় বড় বাজার আছে তারাও কিন্তু পায় নাই। তো আমি যেদিন প্রথম এখানে ভিজিট করতে আসি, দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এই বাজারটা যদি তারা বাজার অথবা চাঁদপুর বাজারে হতো তাহলে এভাবে অবহেলিত হতো না। কারণ এখানে এসে আমি নিচতলায় কিছু কাঁচা বাজার দেখতে পেয়েছি, আর হচ্ছে দোতলায় যখন উঠি ওখানের অবস্থা খুবই খারাপ ছিল। মনে হয়েছে একটা রুমে কিছু মাদকাসক্ত ছেলে মেয়ে হয়তো সিগারেট অথবা কিছু ইয়াবাতে হয়তো খেতে পারে, এই ধরনের আংসা কাগজ যেগুলো তারা ইউজ করে ওগুলো ওখানে পড়েছিল। একটা রুম খুবই নোংরা ছিল, ছাগলের ময়লা টয়লা ওগুলো প্রচুর নোংরা ছিল। তো এটা দেখার পরে খুবই কষ্ট লেগেছে যে এত বড় একটা প্রকল্প মানে অযত্নে কেমনভাবে যেন নষ্ট হয়ে যাচ্ছে। তো তখন আমি আমার ইঞ্জিনিয়ারও ছিল, ওনাকে বলছি যত দ্রুত সম্ভব, যেহেতু ওনারা উদ্বোধনের আগেই বসে গেছেন, আমরা এটা উদ্বোধন করে অবশ্যই এটা দেখভাল করার জন্য কিছু লোক নিয়োগ করে কার্যক্রম শুরু করতে হবে, না হলে এত কোটি টাকার প্রকল্পটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য মূলত বলার সাথে সাথে আমাদের চেয়ারম্যান সাহেব মানে এত সুন্দর আয়োজন করেছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যে চাহিদা আছে, আসলে একটা বাজার করার পরে রাস্তাঘাটের যে সমস্যাটা আছে আমি আস্তে আস্তে এটা সমাধান করে দিব। বাজারটাকে আরো বেশি সুন্দর করে গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই একটা পরিকল্পনার দরকার, পরিকল্পনা না হলে কোনো কাজই ভালোভাবে হয় না। তো ঢোকার পরে দেখলাম আমার যে ইউনিয়ন পরিষদটা আছে সেটাও অনেক পুরাতন। আসলে বাংলাদেশের প্রায় এখন ম্যাক্সিমাম জায়গা নতুন ইউনিয়ন পরিষদ হয়েছে, তো এখানে কেন হয় নাই সেটা আমি জানি না। তবে যেহেতু জায়গার অভাবে যে চেয়ারম্যান সাহেব বলছেন, তো আমি চেষ্টা করব যদি আমার নায়েবের সাথে কথা বলে প্লাস এসিল্যান্ডের সঙ্গে কথা বলে আশেপাশে যদি থাকে ওরকম জায়গা, আমি অবশ্যই দেখে নতুন একটা ইউনিয়ন পরিষদ মানে বরাদ্দ নিয়ে আসার চেষ্টা করব। আর সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সহযোগিতা করতে হবে। আর হচ্ছে যে খাস জমি, এখানে হয়তো অনেকের দোকান আছে, তো আমরা আসলে কারো দোকান ভাঙতে চাই না। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো একটা চিন্তা ভাবনা করে এই জায়গাটা দখল করে আছে। তো আমরা চাইবো যদি পেরিফেরি ভুক্ত হয় অবশ্যই ডিসিআর নেওয়ার ব্যবস্থা আমি গ্রহণ করব। আর আমার যে উপস্থাপনা করেছেন সে মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আসলে অ্যাকচুয়াল চিত্রটা আমি জানতে পেরেছি। নথিগুলো হয়তো ডিসি অফিসে আছে না, তো ডিসি অফিসে যখন আছে আমি অবশ্যই নেক্সট মিটিংয়ে ডিসি স্যারের সঙ্গে কথা বলে এটা কার্যক্রম কতদূর হয়েছে আর কিভাবে প্রসেস করে নিয়ে আসা যায় আমি সেই ব্যবস্থা গ্রহণ করব। আর এখানে আসলে আমি যাদেরকে দেখতেছি দেখা যাচ্ছে যে ছোট থেকে বড় অনেক শ্রেণীর মানুষ এখানে আছেন। এই বাজার উন্নয়নের পাশাপাশি আমার কিছু কথা আছে, হয়তো সবাইকে একসঙ্গে আমি পাই না, সুযোগ পেয়েছি বলে আমার কিছু কথা থাকবে। সেটা হচ্ছে যে আপনারা তো জানেন এখানে প্রধান সমস্যা হচ্ছে কি, উঠতি বয়সের ছেলেদের মাদক, জুয়া, অনলাইন গ্যামলিং। তো নগরঘাটার বাসিন্দা হিসেবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের যে সন্তানরা আছেন তারা সকালে কোথায় যাচ্ছে, রাতে কতক্ষণ বাইরে আড্ডা দিচ্ছে, কোথায় কার সঙ্গে মিশছে, একটু কষ্ট করে হলেও জেনে নেবেন। একটা সন্তান যদি নষ্ট হয় আমরা তো জাস্ট একটু শুনবো, হয়তো পদক্ষেপ গ্রহণ করবো, কিন্তু ভুক্তভোগী হবে সেই ফ্যামিলি, সেই বাবা মা। তো আমাদের সবারই চেষ্টা থাকবে আমাদের সন্তানরা যেন বিপথে না যায়। পাশাপাশি অনেক সন্তান আছে স্কুল কলেজে যাচ্ছে বলে বন্ধুদের সঙ্গে দেখা যাচ্ছে দোকানের চিপায় বা কোনো একটা নির্জন জায়গায় গিয়ে মাদকাসক্ত সেবন করছে, সেই ক্ষেত্রে আপনাদের সজাগ দৃষ্টি থাকতে হবে।
মূল কথা হচ্ছে আমরা কোনোভাবেই তাদেরকে সাহায্য করব না, যেই হোক, কোনো নেতা বলুক বা কোনো বড় ধরনের উপর থেকে চাপ আসুক, কিন্তু অন্ততপক্ষে মাদক জুয়াকে আমরা কোনোভাবেই হার করব না। আমরা এনি ওয়েতে এটাকে মানে হয়তো আমরা রাতারাতি এটাকে নির্মূল করতে পারবো না, কিন্তু এটা যেহেতু প্রতিরোধ করা যাবে, হয়তো কমিয়ে আনা যাবে, সেই ক্ষেত্রে আমরা সবাই একসঙ্গে কাজ করব। আর সবাই যদি একসঙ্গে কাজ করি অবশ্যই আমরা সেটা সফলভাবে সফলতা ফিরিয়ে আনতে পারবো। আর বিশেষ করে আমরা আসলে একভাবে একবারে সবটুকু করতে পারবো না, সেটা হচ্ছে আমি আমার চেয়ারম্যান সাহেবকে বলবো এখানে এই ধরনের একটা কমিটি গঠন করবে। বিশেষ করে আমাদের সম্মানিত মুরব্বী যারা আছেন, গণ্যমান্য ব্যক্তি থেকে ধরে সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে নিজেরা বসে কিভাবে একটা সুন্দর কমিটি গঠন করে কারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন, এলাকা ভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক মেম্বারও থাকবেন, পাশাপাশি ছোট থেকে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত যারা থাকবেন তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে এই কার্যক্রম গ্রহণ করবেন। কারা কারা আছে, আমাকে হয়তো অনেকে ভয়ে মাদকাসক্তের লিস্টটা দিতে পারে না, তো আমি চাই যে কোনো না কোনোভাবে যেন আমার কাছে এটা পৌঁছে যায়। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যেন একটি ছেলেও আর মানে মাদকাসক্ত সংখ্যা যেন না বাড়ে, কমবে কিন্তু বাড়বে না। এটা আমার কাছে আজকে আপনারা প্রতিজ্ঞা দিতে হবে। কি দিবেন? তাহলে আপনারা মানে এই ক্ষেত্রে আমাকে সর্বোচ্চ সাহায্য করবেন। দ্বিতীয়ত বলবো হচ্ছে এখানে অনেক বাবারা আছেন, আপনাদের মেয়ে সন্তান আছে। তো সাতক্ষীরা আসার পরে আমি দেখেছি, মানে শুনেছি এবং দেখতেও আছি যে এখানে বাল্য বিবাহের প্রবণতা অনেক বেশি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবো বাল্য বিবাহ দিবেন না। সরকার থেকে অনেক সুযোগ দিয়েছে মেয়েদের পড়াশোনা করার জন্য, আর আপনার একটা মেয়েকে যদি বাল্য বিবাহ দেন আপনি সবচেয়ে বেশি ভুক্তভোগী হবেন, আমি হব না। কারণ হয়তো ভাববেন যে আমার মেয়েটাকে বিয়ে দিলেই হয়তো আমার ঘর পরিষ্কার হয়ে গেল, ঘর পরিষ্কার হয়ে গেল, কিন্তু আসলে বিষয়টা এরকম না। পরবর্তীতে আপনাকে যে সমস্যাগুলো ফেস করতে হবে সেটা কিন্তু আরো অমানসিক, অমানবিক, যেটা সহ্য করতে আপনার আরো বেশি কষ্ট হবে। কারণ একটা বাবা মা কখনোই তার মেয়ে অশান্তিতে থাকুক সেটা কখনোই চায় না, বা মেয়েটা শারীরিকভাবে কোনো সমস্যায় থাকুক কোনো বাবা মাই চায় না। তো আমরা সেই ক্ষেত্রেও চাইবো যে আমাদের বাবারা যেন কখনোই আর বাল্য বিবাহ না দেয়। একটা নির্দিষ্ট মেয়াদ থাকবে, তখন আপনারা বিয়ে দিবেন, পড়াশোনা করার সুযোগ দিবেন, বড় হবে তারা। পাশাপাশি এই অঞ্চলে যে জলাবদ্ধতার সমস্যা, আমাদের যে চেয়ারম্যান সাহেব আছে, হয়তো প্যানেল চেয়ারম্যান, ওনার অ্যাক্টিভিটিস আমি বলবো সবার তরফ থেকে আরো বেশি বাড়াতে হবে। যেটা আমার কাছে মনে হয়েছে উনি হয়তো সব ওয়ার্ডে ওয়ার্ডে যায় কিনা আমি জানি না, কারণ হচ্ছে আরও আমার কিছু চেয়ারম্যান আছে যারা তাদের এলাকার সার্বিক চিত্র তুলে ধরেন, কিন্তু চেয়ারম্যান সাহেব কখনো যায় না। আপনাদের সামনে আমি ওনার দুর্নামেই বলবো, কারণ উনি কিন্তু কখনো আমার কাছে গিয়ে বলে নাই যে স্যার আমার এই এলাকায় জলাবদ্ধতা হয়েছে, যে আমাকে এই কাজটা করে দিতে হবে।
আমি কিন্তু উইলিংলি বারবার জিজ্ঞেস করি যে কোন চেয়ারম্যানের কি লাগবে, কি সমস্যা আমাকে বলেন। তো আমি আপনাদের সামনে এটার উত্তর পরে দিবেন। আমি আপনাদের সামনে বলার এই কারণ হচ্ছে আপনারা ওনাকে দৌড়াবেন যে কোথায় কোথায় কি সমস্যা, আপনারা নিজে এসে বলবেন, উনি সরজমিনে যাবেন, তারপর আমাকে গিয়ে বলবে, আর আমি যত দ্রুত পারি কার্যক্রম গ্রহণ করব। আর আমাদের যে মেম্বার সাহেবরা আছেন, হয়তো ভাবতেছেন যে এখন আমি মেম্বার হয়ে গেছি, আমার বরাদ্দ এনে রাস্তাঘাট করা ছাড়া আর কোনো কাজ নেই। একটা এলাকায় শুধু রাস্তাঘাটই কাজ না, আরো অনেক ধরনের কাজ আছে। কোন মানুষটা অসহায়, কার কোন কার্ডের অভাব, কে খাইতে পারে না, কে চলতে পারে না, এগুলো কিন্তু আমরা মেম্বার সাহেবদের মাধ্যমে তথ্য নিয়ে থাকি। তো আমি চাই যে কোনো বিষয়ে যেন আমার মেম্বার প্লাস চেয়ারম্যান একটা অ্যাকচুয়াল চিত্র দেয়, যেটা বাস্তব চিত্র, যেটা সত্যতা আছে, কোনো রকম অভিযোগ যেন না আসে যে আমি একটা ধনী মানুষকে একটা কার্ড দিয়েছি। যেহেতু সামনে আমাদের আরো কাজ আছে, তো আমরা চাইবো এই ক্ষেত্রে আপনারাও সহযোগিতা করবেন। পাশাপাশি আরো কোনো গরিব যদি কেউ থাকে, ধরেন চেয়ারম্যান সাহেব আপনার কথা শুনতেছেন, আমার কাছে সরাসরি যাবেন যে স্যার আমার এখানে এরকম একটা মেয়ে আছে, আপনি যে কোনো একটা সুযোগ সুবিধা দেন সরকারের, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো সেই সুযোগ সুবিধাটা দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে যে জলাবদ্ধতাটা আছে সেটা হচ্ছে আমরা আসলে, আমি বলবো সাতক্ষীরা জেলায় যে জলাবদ্ধতা, এটা মূলত আসলে মনুষ্য সৃষ্ট জলাবদ্ধতা। এখানে আমাদের ঘের ব্যবসায়ী অনেক বেশি, তো ওনারা দেখা যাচ্ছে আমি আমার অল্প দিনে আমি 12টা ইউনিয়নে প্রায় 3-4 বার করে আমার যাওয়া হয়েছে, 12টা ইউনিয়নে আমি ঘুরেছি। তো দেখলাম বড় বড় ঘের ব্যবসায়ীরা তাদের পানি আটকে রাখার জন্য এমনভাবে বাদ দিয়ে রাখে পর্যন্ত সরকারি কালভার্টগুলো বন্ধ করে রাখে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের চোখে যদি কখনো পড়ে কোনো কালভার্ট কেউ বস্তা দিয়ে মাটি দিয়ে বন্ধ করে রাখছে, আমি আপনাদের অনুমতি দিয়ে দিলাম, নিজ ইচ্ছায় এটা খুলে দিবেন। যদি কখনো বলে যে পাওয়ার দেখায় বলবে আমারটা খুলছে, মামলা করবে, সরাসরি আমার কাছে যাবেন, বলবেন ইউনু সাহেব এটা বলে দিচ্ছি। মানে পানি কেউ আটকে রাখতে পারবে না কোথায়, যেদিক দিয়ে যাওয়া সেদিক দিয়ে যেতে দিতেই হবে। কালভার্ট যদি থাকে অবশ্যই এটা খুলে রাখতে হবে। আর ঘের ব্যবসায়ীরা অবশ্যই আপনারা ক্যানেল তৈরি করে ঘেরের ব্যবস্থা করবেন। আমি আমার ইচ্ছা আছে, আমার ঊর্ধ্বতন স্যারের সঙ্গে কথা বলেছি যে আইন অনুযায়ী আমি কিছুদিন পর জলাবদ্ধতা এখন কমুক, তারপরে দেখবো যে যারা যারা ঘের ব্যবসায়ী আছে তারা কে কে ক্যানেল দেয় নাই, জলাবদ্ধতার জন্য কারা কারা দায়ী, তাদেরকে আমরা অচিরে আইনের আওতায় নিয়ে আসবো। যেন অন্তত পক্ষে কিছুদিন না হলেও যে আপনারা দীর্ঘ 3-4 মাস হয়তো পানির নিচে থাকতে হয়, আমরা সর্বোচ্চ 15 থেকে 10 দিন থাকবো, সেটা হতেই পারে যেহেতু আমরা নিম্ন অঞ্চলে থাকি, কিন্তু এই 4 মাস একটা মানে এলাকা পানির নিচে থাকা এটা কিন্তু খুবই কষ্টের। সব জায়গায় আমরা চলাফেরা করতে পারি, কিন্তু পানি থাকলে সেখানে কিন্তু চলাফেরা করা খুবই কষ্ট।
যেটা আমি দেখে আমার আসলে অল্প দিনে খুবই খারাপ লেগেছে। তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদের এই জলাবদ্ধতা দ্রুত যেন আমি নিরসন করে দিতে পারি। পাশাপাশি আপনাদেরও সার্বিক সহযোগিতার প্রয়োজন। আর বাজার উন্নয়নের ক্ষেত্রে আমি এই যে চেয়ারম্যান সাহেবকে, পাশাপাশি হচ্ছে আমাদের সভাপতি আছে এবং আপনাদের সবাইকে বলবো, এখানে আমি চাই খুব সুন্দরভাবে একটা বাজার গড়ে উঠুক, সুষ্ঠুভাবে, মানে পরিকল্পিত ওয়েতে, যেখানে কোনো রকম মাদক, জুয়া, কেউ এই বাজারে কেন যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আর হচ্ছে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আপনাদেরই। এই যে পিছনে একটা বাথরুম, এই বাথরুমটা আমি দেখার পরে মনে হলো যে এখানে যে রাস্তাটা, বাথরুমে যাওয়ার রাস্তাটা কিন্তু নাই। আমার মনে হচ্ছে এটা উঁচু করে দিলে মনে হয় ভালো হয়। তো এখানে যে বিল্ডিং করছে, সে আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি যে এটার জন্য একটা রাস্তাটা করে দিতে পারে, সহজে যেন আপনারা বাথরুমে যেতে পারেন। আর এই বাজারের যদি কিছু চুরি হয় সেটা আপনাদেরই সম্পদ। তো আপনাদেরই সবারই সজাগ দৃষ্টি থাকতে হবে যেন কোনো কিছু চুরি টুরি না হয়। পাশাপাশি আপনাদের একটা বাজার কমিটি আছে না? তো বাজার কমিটির সাথে আপনারা কিছুদিন পর পর বসে বাজারটাকে কিভাবে উন্নয়ন করা যায়, প্লাস হচ্ছে সবার যেভাবে সুযোগ সুবিধা হয় সেভাবে নতুন করে গড়ে নেবেন। আর এখন কিন্তু আপনাদের কাছে মানে অফুরন্ত সুযোগ, এখানে আসলে কেউ চাপ প্রয়োগ করবে না। আপনারা যা চাইবেন আমরা সেইভাবেই চলবো। আপনারা যদি বলেন যে গোষ্ঠীগতভাবে গিয়ে আমাকে বলেন যে আমার এই কাজটা করলে আমাদের এলাকাবাসীর জন্য সুবিধা, আমরা সেইভাবেই কাজ করব। মানে কারো ব্যক্তি স্বার্থের জন্য আমরা কাজ করবো না, আমরা সামষ্টিকভাবে সবার জন্যই কাজ করব। তো অনেকক্ষণ কথা বলেছি, আপনারা ধৈর্য সহকারে অনেক শুনেছেন। আমি আবারও দুঃখ প্রকাশ করছি, আমার হয়তো লেট হয়ে গেছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে কথাগুলো শোনার জন্য। আর আজকের এই সুন্দর, মানে আসলে বৃষ্টিটাকে আমরা অনেকে শুভ বলেও কিন্তু বিবেচনা করি। ভালো শুভ কাজে কিন্তু বৃষ্টি হওয়া ভালো। আমাদের ধর্মে আছে, জানি না আপনাদের ধর্মে কি আছে। আমরা কিন্তু, হ্যাঁ, বর্ষা দেয় এরকম। এই জন্য বললাম, আমরা যেহেতু আজকে উদ্বোধন করতে এসেছি, বলবো এই বৃষ্টিটা যেন আমাদের জন্য ভালো সুফল, সফলতা নিয়ে আসে। এই কথা বলে আমি আজকের এই বাজার, এটা শুভ উদ্বোধন ঘোষণা করছি।